আজকের এই ভাষারগান অনুষ্ঠানের প্রথমেই গভীর শ্রদ্ধার সঙ্গে আমাদের সেই বীর শহীদদেরকে স্মরণ করি, তাদের প্রতি শ্রদ্ধা নিবেদন করি। আজকে ভাষারগান, আমাদের ভাষারগান, আমাদের বর্ণমালায় বারুদ, বসন্তকাল, কোথায় ফুলের গন্ধ ছুটে আসবে, পাখির ডাক ছুটে আসবে, আমরা শুনি টিয়ার গ্যাসের গন্ধ, আমরা পাই বন্দুকের শব্দ, রাইফেলের শব্দ, বারুদের গন্ধ। আর এরই ভিতর দিয়ে আমার ভাষা, আমার হাজার বছরের বাংলা ভাষা, গানের ভাষা, সুরের ভাষা সম্মানিত হয়।
একটা কবিতা থেকে সুর। সেই একটি সময় যে আমায় বলে, সেই একটি সময় যে আমায় বলে, এই আমি হাতে আমার ভ্রমর পলাশ, লালে লাল শিমুলে নাচি নাচি, প্রজাপতি অজস্র, চোখ মেলে দেখি সে অপরূপ তাতে। সেই একটি সময় যে আমায় বলে, এই আমি হাতে আমার ভ্রমর পলাশ, লালে লাল শিমুলে নাচি নাচি, প্রজাপতি অজস্র, চোখ মেলে দেখি সে অপরূপ তাতে। সেই একটি সময় যে আমায় বলে। বাহ বাহ বাহ। সেই একটি সময় যে আমায় বলে, দেখো এই আমি, আমার পাতায় পাতায় ফুলে ফুলে চারদিক ভরে গেছে, আর মোমো গন্ধের স্পর্শে আধভেজা বাতাস খেলে আমের বলে। চেয়ে দেখি দোল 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 সে মাতাল দোলনাতে। সেই একটি সময় যে আমায় বলে।
সেই একটি সময় যে আমায় বলে, দেখো এই আমি গো কেমন উদাস ভোলা, যেন কত কালের কত হাহাকার বুকে ধরে এখানেই। আর এই তো আমার শেকড়ের উপাখ্যান। বুঝলাম কত যে কাঁদন আমাতে, সেই একটি সময় যে আমায় বলে। সেই একটি সময় যে আমায় বলে, এই আমি গো সেই উৎস থেকেই কিছু কিছু অম্লান স্মৃতিচিহ্ন বয়ে এনেছে আজ অবধি, যা অনিরুদ্ধ আর মিশে আছে আমাদের জীবনের নিরন্তর সুখে অসুখে। আমার ভেতর বার বুঝে নিল একুশের তীব্র ঘ্রাণ প্রকৃতিতে।
এই কথা এবং সুর ফাতেমাতুজ জোহরার, এবং তিনি নিশ্চয়ই উজানের দিকে তাকিয়ে, পরবর্তী জেনারেশনের দিকে তাকিয়ে, শহীদ ভাষা শহীদদের দিকে তাকিয়ে নতুন প্রজন্মের কাছে এইভাবে উপস্থিত হয়েছেন।
একটি জিনিস আসাদ ভাই বললেন যে ফাতেমাতুজ জোহরার মানে তার প্রশংসা, শোনেন ওর প্রশংসা নিজেই। তবে একটি জিনিস কিন্তু ফাতেমা আজকে নতুন তোমার কাছ থেকে পেলাম, যে কবিতাতে গান হওয়ার খুব শক্ত ব্যাপার আছে।
জি,
এটা কবিতাকে তুমি যে, আমি বুঝি, আমি কিছু বুঝি না, এক ছোটো মোটো বুঝি, রাইট, তুমি একটা, বাট is সুর, এটা তুমি যে সুরে যে গেয়েছো গানটা ওই তাল, এটা তোমার একটা অনবদ্য সৃষ্টি পাগলি, বললে হবে নাকি?
একটু এটা একটু কঠিনই ছিল আসলে। এটা সুর না ঠিক জব্বার ভাই, এটা হচ্ছে আসলে মানে মনের একটা ইমোশন আর কি, আর কিছু না। সুর দোয়া করবেন।
এই মুহূর্তে লতিফ ভাইয়ের কথা খুব মনে পড়ছে, আব্দুল লতিফের কথা মনে পড়ছে। তিনি প্রথম ঢাকা কলেজের ছাত্রের একটা গান কবিতা সুর করলেন এবং সেই সুরটি ব্রিটানিয়া হলে গাইলেন, এবং তারপর থেকে আর একজন এলেন, তিনি আর এক সুর করলেন। হ্যাঁ, এবং তারপরেই সেই আলতাফ মাহমুদ 1971-এ হারালাম, লতিফ ভাইকে হারালাম। তারপরে নিজামুল হক, গাজীউল হকের ভাই, তাকেও হারিয়ে ফেলেছি। গাজীউল হক প্রথম দিনের প্রথম ২১শেফেব্রুয়ারীর গান তার করা, মোশাররফ হোসেন, বদরুল হাসান, তারা সে সময় গান লিখেছেন, তাদেরকে শ্রদ্ধা ভরে স্মরণ করি।
একটি জিনিস কি, বাংলাদেশে গান আছে কিন্তু একে মূল্যায়ন করতে হবে। আমাদের দেশের অ্যাসেট শুধু রাজনীতি না, সঙ্গীত থেকে শুরু করে যত কবি, সাহিত্যিক, কালচারাল ডিপার্টমেন্ট, আমরা যারা সাংস্কৃতিক অঙ্গনে বিচরণ করছি, তাদের অত্যন্ত সুন্দরভাবে মূল্যায়ন করতে হবে, আর্থিকভাবে করতে হবে, সম্মান দিয়ে করতে হবে, মর্যাদা দিতে হবে। আসাদ ভাই অনেক দুঃখ বেদনা, সেও রক্ত দিয়েও অনেক কিছু এই বাংলাদেশ হওয়ার পরেও একটি গান আমি গাইতে পারছি। সেই গানটি আমার এই ভক্ত অনুরোধ করেছে, আমি এই গানটা গাওয়ার প্রস্তুতি রেখেছি। সে গানটি হ্যাঁ, আমি
রোমের সঙ্গে আমিও একমত।
হ্যাঁ
জোহরা, আমি এই গানটি গাবো, যে সে গানটি হচ্ছে সুরে সুরে গাই।
হ্যাঁ হ্যাঁ।
হাজার বছর পরে আবার এসেছি ফিরে, বাংলার বুকে আছি দাঁড়িয়ে। টেনেছে দুদিক থেকে বুক ভরা ভালোবাসা, আবার দুহাত যেন বাড়িয়ে। হাজার বছর পরে আবার এসেছি ফিরে, বাংলার বুকে আছি দাঁড়িয়ে। টেনেছে দুদিক থেকে বুক ভরা ভালোবাসা, আবার দুহাত যেন বাড়িয়ে। হাজার বছর পরে আবার এসেছি ফিরে, বাংলার বুকে আছি দাঁড়িয়ে। দেখছি আকাশ নীল সাদা সাদা মেঘ, শিউলি গন্ধে দোলা হাওয়ার বেগ। দেখছি আকাশ নীল সাদা সাদা মেঘ, শিউলি গন্ধে দোলা হাওয়ার বেগ। পুরনো দিনের
চেনা ওই বন ছায়া পথ, পুরনো দিনের চেনা ওই বন ছায়া পথ, লুকোচুরি খেলা খেলে হারিয়ে। হাজার বছর পরে আবার এসেছি ফিরে, বাংলার বুকে আছি দাঁড়িয়ে। অনেক জমানো কথা সুরের সোহাগ পেয়ে গান হয়ে মন ছুঁয়ে গেল। কি যেন একটি সুখে অভিমান ব্যথা জ্বালা আঁখি জলে সব ধুয়ে গেল। আবার দেখছি ওই ভেজা ভেজা চোখ, এনেছে ক্লান্তি ভোলা সোনার আলোক। আবার দেখছি ওই ভেজা ভেজা চোখ, এনেছে ক্লান্তি ভোলা সোনার আলোক। শুনছি তোমার ডাকে জীবন ডাকছে যেন, শুনছি তোমার ডাকে জীবন ডাকছে যেন, মরণের সীমা নাটা ছাড়িয়ে। হাজার বছর পরে আবার এসেছি ফিরে, বাংলার বুকে আছি দাঁড়িয়ে। টেনেছে দুদিক থেকে বুক ভরা ভালোবাসা, আবার দুহাত যেন বাড়িয়ে। হাজার বছর পরে আবার এসেছি ফিরে, বাংলার বুকে আছি দাঁড়িয়ে।
আমরা শহীদদের প্রতি গভীর শ্রদ্ধা জানাই। আমরা শহীদদের প্রতি ভালোবাসা জানাতে গিয়ে আমাদের রোজার সময় যেমন রমজানের রোজা শেষে এলো খুশির ঈদ, আমাদের জাতীয় সঙ্গীত, তেমনি একটি গান ৫৩ সন থেকে আব্দুল গাফফার চৌধুরীর লেখা এবং আলতাফ মাহমুদের সুরে, সেই গানটি আমরা এই দুই শিল্পীর কণ্ঠে শুনবো। এবং আপনারা যারা প্রভাত ফেরিতে গানটা গেয়েছেন, বাসায় আপনার একটু জোরে জোরে গান প্লিজ। আমরা গান,
কিন্তু আপনাকেও সাথে গাইতে হবে।
আমি গুনগুন করি, চেষ্টা করি আস্তে আস্তে।